যদি এই কথা বলেন যে আমার স্বাধীনতা হরণ করেছেন, আমার ইচ্ছা মতো আমি চলবো, আমার আল্লাহর হুকুম মতো চলতে হবে, স্বাধীনতা হরণ করেছে, আমি তাকে বলবো সে স্বাধীনতা শব্দের অর্থই বোঝে না। আমার লোকে রাগ করছেন? আর একটা কাজ করাইছি আমি আপনাদেরকে দিয়া, আপনারাও পড়ছেন আস্তে আস্তে, আমি কইছি জোরে পড়েন দুরূদ শরীফ, নবীজির নামের পরে দুরূদ শরীফ। কি আশ্চর্য কথাবার্তা! আমাদের দোষ আছে, উজানিওয়ালাদের দেওবন্দীদের দোষ আছে। এবার কথা কয় না, আমরা দুরূদ শরীফ পড়ি না, এই জন্য আমাদেরকে বিভিন্ন শব্দে বিভিন্ন জায়গায় গালিগালাজ করা হয়। যারা গালিগালাজ করে তাদের বিরুদ্ধে আমার কোনো নালিশ না। আমি বলতে চাচ্ছি, যারা বলে আমরা দুরূদ শরীফ পড়ি না, তারা দুরুদের সংজ্ঞাই জানে না। তারা আমার ভাই, মুসলমান হিসেবে তারা আমার কি? যারা বলে আমরা দুরূদ শরীফ পড়ি না, তারা মুসলমান হিসেবে আমার কি? সুতরাং আমি তাদের বিরুদ্ধে বলতে যাব না, তাদের বলার অধিকার আছে, তারা বলো। আমি বলবো যারা বলে আমরা দুরূদ শরীফ পড়ি না, তারা দুরুদের সংজ্ঞাই জানে না। আমি আপনাদেরকে মেসাল দিয়া, উদাহরণ দিয়া বুঝাই, জীবনের সব দুরূদ শরীফগুলি বাদ দিয়া যেদিন বুখারী শরীফটা সামনে লিয়া বইছি, ওস্তাদের কাছে এক বছর লাগাইয়া বুখারী শরীফটা পড়ছি, কথা বলেন না, ছয় হাজারের ঊর্ধ্বে হাদিস। এই হাদিসগুলি পড়তে পড়াইতেও দুরূদ শরীফ পড়ান লাগে, পড়তেও দুরূদ শরীফ পড়ান লাগে। তাহলে আমি অযোগ্য হলেও বুখারী শরীফ পড়ছি কি পড়ি নাই? আওয়াজ দেন। উজানিওয়ালারা বুখারী শরীফ পড়ায় কি পড়ায় না? তাহলে বুখারী শরীফের মধ্যে দুরূদ শরীফ এই ছয় হাজার ঊর্ধ্বে হাদিস পড়তে দুরূদ শরীফ পড়া লাগে কি লাগে না? পড়াইতে লাগে কি লাগে না? তাইলে আমার জীবনের এই বছরেই তো ছয় হাজারের ঊর্ধ্বে দুরূদ হয়ে গেছে, বাকি জীবনের বাদ দিলাম। আপনারা কথা কন না। তাহলে আমার কথাটা একশোতে একশো সঠিক। যারা বলে আমরা দুরূদ পড়ি না, তারা দুরুদের সংজ্ঞাই জানে না। আমি আপনাদেরকে দুরুদের সংজ্ঞা দিয়ে যাই। দুরুদ আমি যেটা পড়বো, যেটা বানাবো, এটা দুরুদ না নবীজি যেটা বইলা গেছে সেটা দুরুদ?
জোরে বলেন। হ্যাঁ, আমার যোগ্যতা থাকলে আমি নবীজির শানে প্রশংসা করতে পারি। আমার যোগ্যতা থাকলে, আপনাদের মধ্যে কারো যোগ্যতা থাকলে আরবিতে হোক, পার্সিতে হোক, বাংলাতে হোক, যেই ভাষায় আপনি পারেন, যদি নবীজির শানে কিছু আবৃত্তি করেন, সেটা হবে নবীজির শানে প্রশংসা। সেটা কি নয়? অম্মা আওয়াজ দেয় না। দুরুদ হবে যেটা নবীজি স্বয়ং শিক্ষা দিয়েছে। নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আইসা বলে, হে আল্লাহ রসুল, সালাম তো দিতে জানি, দুরূদ শরীফটা কেমনে পড়তাম? চাচা ভাতিজার কথা, আম্মা আমরা আওয়াজ না খাই, হুজুর সালাম তো দিতে জানি, দুরূদ শরীফটা কেমনে পড়তাম? হুজুর কয় পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইলা আখিরি। পুরা দুরূদ শরীফ, দুরূদে ইব্রাহিমি, যেটা আমরা নামাজে পড়ি। তাহলে নবীজি নিজের চাচাকে দুরূদ ইব্রাহিমি শিক্ষা দিয়েছেন। সেই দুরূদ নামাজে পড়ি, এই দুরূদ শ্রেষ্ঠ না অন্য দুরূদ শ্রেষ্ঠ? এবাদতের মধ্যে শ্রেষ্ঠ এবাদত কোনটা? এই জন্য নামাজের মধ্যে শ্রেষ্ঠ দুরূদ লাগাইয়া দিছে। আমরা আপনাদের মতো বানানো দুরূদ পড়ি না। হ্যাঁ, একটা দুরূদ সংক্ষেপও পড়ি, সেটা হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও সংক্ষিপ্ত কিন্তু লাভ অনেক বেশি। একটা লাভ হচ্ছে মানুষ মুসলমান হিসাবে, নবীর উম্মত হিসাবে দুরূদ পড়া যে কর্তব্য ছিল সেই কর্তব্য পালন হয়। পাশাপাশি আমি পৃথিবীর যেই কোনো প্রান্তে বসেই পড়ি, আমার সালাম পড়তে দেরি হয়, মদিনায় পৌঁছতে দেরি হয় না। আরো আসতে গন, বড়কে বড় না সবাই বড়? তাহলে যারা প্যান্ডেলে আসে নাই তাদেরকে আওয়াজ দিয়ে শুনিয়ে দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজির রওজা পাকে এখন আমরা আছি কৈলাইন, কৈলাইন নিয়ে এটা ভাই, এটা কৈলাইন নিয়ে নাকি নতুন বাজার বলেন না, চান্দিনার একটা অঞ্চল, চান্দিনা থানার একটা এলাকা অঞ্চল। কথা কি ঠিক? মদিনার পাশাপাশি না অনেক দূরে? কি আশ্চর্য কথা কেন, মদিনার পাশাপাশি না অনেক দূরে?
কত কিলোমিটার বলতে পারবেন কে হো? ছয় হাজারের মাশাআল্লাহ। হুজুরে কইছে একটা, যাক আমি তার বিরোধিতা করতেছি না, ছয় হাজারের উপরে। তাইলে কিলোমিটার হিসাবেও আমরা মদিনার থেকে অনেক দূরে। আবার নবীজি দুনিয়া থেকে বিদায় নিছে, এই হিসাবেও আমরা নবীজির থেকে অনেক দূরে। চোদ্দশো বছর বইলা থাকি, আসলে চোদ্দশো বছর না, চোদ্দশো বছর থেকেও বেশি হয়ে গেছে। এটা আমরা বইলা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য চোদ্দশো বছর বলি। আচ্ছা, আপনারা যেটা বলেন এটাই বলি। বয়স হিসাবে নবীজির থেকে চোদ্দশো বছর পরে, আর কিলোমিটার হিসাবে নাসির সাহেবের হিসাবে ছয় হাজার কিলো দূরে। তাহলে কিলোমিটার হিসাবেও দূরে। ও তারা কথা বলেন, বয়সের হিসাবেও, কিন্তু এখন আমরা মদিনার কাছে, মদিনার সঙ্গে আমাদের যোগাযোগ হয়ে গেছে। আরে জোর হয় না, মদিনার সঙ্গে আমাদের কি হয়ে গেছে? বিশ্বাস, বিশ্বাস বিজ্ঞান দিয়ে মেসাল দেব। আপনার বাড়ি নতুন বাড়ি এলাকায়, নতুন বাজার এলাকায় আপনার একটা ছেলে লন্ডন থাকে, আওয়াজ নাই রে, মনে চাইছে বাবার ছেলের সঙ্গে কথা বলতে, তাহলে উভয়ের হাতে কি লাগবে? আশ্চর্য, উভয়ের হাতে কি লাগবে? মোবাইল থাকলেই হবে না, বাবার মেমোরিতে ছেলের নম্বর থাকতে হবে, ছেলের মেমোরিতে বাবার নম্বর থাকতে হবে। মেমোরিতে নম্বর থাকলে চান্দিনার থেকে মিনিট এক মুহূর্তের মধ্যে লন্ডনের সঙ্গে যোগাযোগ করা যায়। কথা কি ঠিক? বিজ্ঞানের তৈয়ারি, সীমিত জ্ঞানের হাতের তৈয়ারি, মানুষের তৈয়ারি মোবাইল আর মেমোরির নম্বর দিয়া যদি লন্ডনের সঙ্গে বাংলাদেশে বৈশা যোগাযোগ করা যায়, আল্লাহর হাবিব যার উসিলায় সব কিছু, তার শানে দুরুদ পড়লে, সালাম দিলে আমার আল্লাহ পৌঁছাইয়া দিতে পারে কি পারে না? চিল্লাইয়া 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 চিল্লাইয়া। তাইলে আমাদের দুরুদ সালাম মদিনায় পুষে গেছে, কেমনে পুষছে সেটা আপনাদেরকে কই। একজন ফেরেশতা নবীজির, ফেরেশতার তো অভাব নাই, কিন্তু একজন নবীজির রজার পাকে বৈশা কি কয়, তার দায়িত্ব হইল, তার যোগ্যতা হইল পৃথিবীর সবকিছুর ভাষা সে জানে, পৃথিবীর সবকিছুর ভাষা সে বুঝে বুঝে, আর এটা হইল তার যোগ্যতা। আর দায়িত্ব হইল পৃথিবীর যেই কোনো প্রান্তে বৈশা যেই কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়বে, নবীজিকে সালাম দিবে, ওই ব্যক্তির নাম লইয়া, তার বাবার নাম লইয়া, তাইলে আমরা দুরূদ শরীফ পড়তেছি কিনা? তাহলে আমাদের নাম লইয়া, আমাদের বাবার নাম লইয়া, আমার কথা কয় না। এই এই ফেরেশতা আপনাদের আমাদের সকলের সালাম মদিনায় পৌঁছাইয়া দেয়। একটা হাদিসের ব্যাখ্যা দিয়েছি আমি, আমরা কথা কন না কা ভাই, বিশ্বাস হয় না আপনাদের? একটা হাদিসের ব্যাখ্যা যদি বিশ্বাস না করেন, আমি বলবো আপনার মেমোরিতে মদিনার নম্বর নাই। আমার কথা কয় না, আপনার মেমোরিতে মদিনার নাম্বার নাই। এই মদিনার নাম্বার পাইতে হইলে এই জাতীয় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান করার জন্য এই জায়গা খরিদ করা হয়েছে, আমার কথা কয় না, এই জাতীয় প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ রাখলে মদিনার নাম্বার আপনার মেমোরিতে চলে আসবে। হক্কানি পীর বুজুর্গের সঙ্গে যোগাযোগ রাখলে আপনার মেমোরিতে মদিনার নাম্বার চলে আসবে। কথা কি বুঝে আইছে? বুঝে আইছে? আল্লাহ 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 ধৈর্য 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 এই ধৈর্য ধৈর্য আল্লাহ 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 আল্লাহ। সম্মানিত হাজরিন, একটা কথা না বইলা পারি না, যেটা আমার আজকের চ্যাপ্টার না। আমি আগে বলছি আয়াতের আলোচনা হবে না, হাদিস শরীফের আলোচনা হবে না। একটা কথা না বইলা পারি না, আপনাদের মনে প্রশ্ন, হুজুর আপনারা বয়ান করলে মানুষে এরম করে কা? ওমা কথা কোন? এ প্রশ্ন আপনাদের দিলে আসেনি? এ প্রশ্নটার উত্তর লইয়া যান। উত্তরটা বুঝতে হইলে মেমোরির কিছু থাকা লাগবে। আমার মতো সাধারণ মেমোরিতে বুঝে আইত না। আমি কই আপনারা শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির দরবারে সাহাবীরা, সব সাহাবীদের আনাগোনা আসা যাওয়া আছে, কিন্তু একজন সাহাবী উনিও নবীজির দরবারে আসা যাওয়া করে, হঠাৎ আসা বন্ধ করে দিছে। একদিন, দুই দিন, তিন দিন নবীজি তাকে দেখে, আওয়াজ দেন না। দেখার কারণে যারা সামনে উপস্থিত তাদেরকে জিজ্ঞেস করে, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাসিলুল মালাইকা, যারে ফেরেশতা।
তারা গোসল দিয়েছে। আরে কথা কয় না রে, যাকে ফেরেশতারা গোসল দিয়েছে, ফেরেশতারা কেন গোসল দিল এটা থাক, আম্মা কথা কয় না। এ গাসিলুল মালাইকা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, গাসিলুল মালাইকা ফেরেশতারা যেই সাহাবী আম কি গোসল দিছে সেই সাহাবীর জিয়ারত করে আইছি ইনশাআল্লাহ, আবারও যাওয়ার খেয়াল আছে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আজকের মজলিসে যারা আছি আমাদের সকলকেই আল্লাহ অন্তত একবার হইলেও জীবনে একবার হইলেও মদিনায় গিয়া নবীজির রওজার সামনে গিয়া নবীজিকে একটা সালাম দেওয়ার তৌফিক মজলিসে যারা আছি আল্লাহ সবাইকে দান করুন। আপনার হয়তো মন বলবেন যে হুজুর এই মুখস্থ কথা কি কন না কন, এত টাকা কি আমার আছে নাকি আমি মদিনা যাইতে পারবো? এরকম একটা প্রশ্ন আমাকে করবেন, আমি আপনাকে প্রশ্নের উত্তর দেব। মদিনা যাইতে টাকা লাগে না, মদিনা যাইতে প্রেম লাগে, প্রেম, মদিনার ভালোবাসা লাগে। কথা কইলে আ খালি ইয়া নবী সালাম আলাইকা কইলে মদিনা যাওয়া যাইতো না, মদিনা যাইতে হইলে মদিনার প্রেম থাকতে হবে। রবিউল আউয়াল আউয়াল আইলে মদিনার মদিনার প্রেম। আমরা হারা বছর মদিনাওয়ালারে লইয়া থাকি, আর আপনারা শুধু রবিউল আউয়াল আইলে নবীজিরে লইয়া থাকেন। আমরা সারা জিন্দিগি নবীজিকে লইয়া থাকি, একটা কদমও যাই না নবীজির অনুমতি ছাড়া। যেখানে নবীজির নির্দেশ নাই সেই দিকে আমরা একটা কদমও দেই না। কথা কয় না, কথা কয় না। মাথা হইতে পা পর্যন্ত নবীজির তরিকে দিয়ে বাইন্দা লাইছি। আমার কথা কয় না, মাথা হইতে পা পর্যন্ত নবীজির তরিকে দিয়ে বাইন্দা লাইছি। কথা কি ঠিক? দুঃখ লাগে জাতির দিকে তাকাইলে, মনে কষ্ট হয়নি আপনাদের? আমার কথা কি মনে কষ্ট হয়নি আপনাদের? তাহলে আমি একটা কথা আপনাদের কই, যেটা শুনলে আপনারাও হাসবেন। কুমিল্লা শহরের চৌরাস্তায় আসরের নামাজ পইরা শাসন কাছে একটা মসজিদ আছে, মসজিদ থেকে শাসন খোলা, এই মসজিদ থেকে নামাজ পড়িয়া আমি হাঁটতে হাঁটতে রিক্সা তুলি না, নিজে হাঁটতে হাঁটতে যাইতেছি, বোনের বাসায় যামু। চৌরাস্তায় গেছি আর এগে এক ভদ্রলোকে শার্ট প্যান্ট পরানো। আমি শার্ট প্যান্ট পরার না যাই বলতেছি না, আমি বলতেছি ভদ্রলোকের পরনে শার্ট প্যান্ট, এটা কি না জায়েজ করলে আমরা কি? ভদ্রলোকের পকেটে শার্ট প্যান্ট, পরনে শার্ট প্যান্ট, মুখে কি নাই, মাথাত কি নাই? আর আমার মাথাত কি আছে, মুখে কি আছে, গায়ে কি আছে, পুরা শরীরে মদিনা কি না বলেন, জোরে বলেন। ওই যেই বেটার মুখত দাড়ি নাই, যে বেটার মাথার টুপি নাই, যে বেটার গায়ে মদিনার জামা নাই, এই বেটায় আমারে জিগায়, সালাম দিছে, কিন্তু সালামটা দিয়ে আমারে জিগায়, হুজুর আপনি ওয়াহাবি না সুন্নি?
আপনারা কথা কন না ভাই? এই তো এই তো আলেমাইয়া বসছে ইনশাল্লাহ, তারা আমার ভুল ধরবো। আমারে জিগায় হুজুর, যেতে জিগায় হ্যাঁ তার মুখে দাড়িও নাই, গায়ে মদিনার জামাও নাই, মাথায় টুপিও নাই, হেতে আমারে কুমিল্লা চৌরাস্তা জিগায় হুজুর আপনি ওয়াবি না সুন্নি? আচ্ছা আমি হেতারে কি কইছি সেটা পরে কমু, আপনারা একটু আওয়াজ দেন। এই যে ব্যাককলটা আমারে জিগায় হুজুর আপনি ওয়াবি না সুন্নি, এই ব্যাককলটার কি সে সে লেখাপড়া করে নাই? সে আমার শরীরে দেখে না আমার গায়ে নবীর সুন্নত আছে না আছে না সে দেখে না? তাইলে আমি তাকে শিক্ষিত বলবো না বোকা বলবো? জোরে কন, জোরে কন, জোরে কন। আমি তাকে শিক্ষিত বলবো না বোকা বলবো? প্রশ্ন কোথায় করবে এটাও সে জানে না। আমি তারে মিনি কইরা প্রশ্নের উত্তর দিছি। আমি বলে বাবা হুন, আমি বলে হুন, আমি সুন্নি না ওয়াহাবি এটা তোমার জিজ্ঞাসা করা কতটুকু সম্মুখ কতটুকু সঠিক হয়েছে সেটা আমি বলতে যাচ্ছি না, তবে তুমি তোমার শরীরের দিকেও তাকাও, আমার শরীরের দিকেও তাকাও তাকাও। কথা বলছেন নি আপনারা? যখন এটুকু কথা কইছি মাথাটা নিচে দিয়ে গিয়ে আসতে যাই গিয়া, বুঝছেন নি আপনারা? আবার বুঝছেন নি আপনারা? আবার মুখ সামলান, মুখ সামলাই, এটাই জাহান্নামে নিবে, এটাই জান্নাতে নিবে। মুখ সামলাই, মুখ সামলাই। ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, আল্লাহ কয় মমিন মমিনের ভাই, আর আমি কই অমুক ওয়াহাবি, অমুক লাহাবি, অমুক হেই অমুক হেই। এগুলি এই সব কারসাজি কইরা দুনিয়াতে কোনো রকমের সারা যাবে, মালিকের দরবারে গিয়ে সারা যাবে না। আজকে ওয়াহাবি কও, কালকে টোকাইবা ইনশাআল্লাহ, আল্লাহর মেহরবানি ইনশাআল্লাহ। আমা আম্মা তারা কথা কয় না, কথা আমার লগে রাগ করেন বোধ হয় আপনার। মাওলানা মাহফুজ সব চলে আইছে, আমি আর কথা বাড়াইতে চাই না। আমার টাইম কটা পর্যন্ত? সুবহান সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি যাই গিয়া, আমি কারো হক নষ্ট করতে চাই না, এটা আমার অভ্যাসও নাই।